যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মহামেডান তাদের যে ইনভেস্টার bunker hill, bunker হিলের কর্মকর্তা একজন ইন্টারভিউতে দিয়েছে যে bunker hill একটা ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের সাথে কথা বলছে, যে কিনা এই প্লেয়ারটা বুলগেরিয়ার টপ টিয়ার লিগে খেলেছে এবং বুলগেরিয়ার টপ টিয়ার লিগে খেলা এই ব্রাজিলিয়ান প্লেয়ারটাকে কিন্তু মহামেডান টার্গেট করেছে। এখনও এই প্লেয়ারটা সাইনিং হয়নি ঠিকই, কিন্তু এই প্লেয়ারটাকে নেওয়ার ব্যাপারে মহামেডান কিন্তু অনেকটা এগিয়ে গেছে, তাদের কথাবার্তা ফাইনাল স্টেজে আছে। যখনই এই প্লেয়ারটা পুরোপুরি সাইন করে ফেলবে তখন কিন্তু মহামেডান সেই প্লেয়ারটার নাম ঘোষণা করে দেবে। বোঝাই যাচ্ছে যে মহামেডান তাদের যে ক্যাপাবিলিটি আছে, তাদের যে ইকোনমি আছে, সেই ইকোনমি অনুযায়ী কিন্তু মহামেডান প্লেয়ারদের সাইন করছে এবং বিশেষ করে সেন্টার ফরওয়ার্ড জোনে মহামেডান সবসময় চাইছিল যে একটা ল্যাটিন আমেরিকার প্লেয়ার আসুক, সেইখানে ব্রাজিলিয়ান এই প্লেয়ারটা কিন্তু যে বুলগেরিয়ার লিগে খেলছে সেই লিগে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। এই প্লেয়ারটাকে যদি মহামেডান তাদের দলে সাইন করে ফেলতে পারে তাহলে জানবেন যে মহামেডান একটা সেন্টার ব্যাক জোনে খুব ভালো প্লেয়ার সাইনিং করলো। তাই বোঝাই যাচ্ছে যে মহামেডান তাদের সেন্টার ফরওয়ার্ড জোনটা খুবই গুরুত্ব দিচ্ছে এবং এই সেন্টার ফরওয়ার্ড জোনে যদি মহামেডান এই বুলগেরিয়ার সেন্টার ফরওয়ার্ডটাকে সাইন করে ফেলতে পারে তাহলে কিন্তু খুবই ভালো সাইনিং হবে এবং মহামেডান তাই চাইছে যে যত তাড়াতাড়ি এই ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডটাকে বুলগেরিয়ার টপ টিয়ারে খেলা এই সেন্টার ফরওয়ার্ডটাকে তাদের দলে আনতে এবং মহামেডানের যে গোলের করার যে একটা অসুবিধা, সেই অসুবিধাটা কিন্তু দূর করার জন্যই এই প্লেয়ারটাকে আনার চেষ্টা চলছে। এবং এই প্লেয়ারটা যদি কোনোভাবে মহামেডানের সাইন করে নেয় তাহলে কিন্তু মহামেডান আর বড় বড় যেসব ক্লাব আছে তাদের মতোই কিন্তু ভালো একটা সেন্টার ফরওয়ার্ড পেয়ে যাবে এবং এই সেন্টার ফরওয়ার্ডটার কোয়ালিটির জন্য কিন্তু মহামেডান অনেক দিক থেকে অ্যাডভান্টেজে থাকবে। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা মহামেডানের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার। বিশেষ করে অ্যালেক্সেস গোমস যেহেতু ল্যাটিন আমেরিকার প্লেয়ার, যে কিনা উইঙ্গার খেলতে পারে, সেন্টার ফরওয়ার্ড খেলতে পারে, উইথড্রল স্ট্রাইকার খেলতে পারে, সেই রকমই একটা স্ট্রাইকারই মহামেডান খুঁজছিল, ব্রাজিলিয়ান স্ট্রাইকার যে কিনা বিশেষত সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলে থাকে। এই প্লেয়ারটার মধ্যে ক্রিয়েট করার ক্ষমতা আছে, এই প্লেয়ারটার মধ্যে গোল করার ক্ষমতা আছে। বোঝাই যাচ্ছে যে এটা একটা মাল্টিপল অপশান আছে এই প্লেয়ারটার মধ্যে এবং সেন্টার ফরওয়ার্ড জোনে যেহেতু খেলে থাকে তার কিন্তু ফার্স্ট টাচটাও খুব ভালো এবং বল গোলে ফেলতে কিন্তু এই প্লেয়ারটা খুব ভালো পারে। সেই হিসেবেই মহামেডান কিন্তু এই সেন্টার ফরওয়ার্ডটাকে তাদের দলে নিচ্ছে এবং মহামেডান চাইছে যে মহামেডানের এই সেন্টার ফরওয়ার্ডটা আগামী দিনে মহামেডান জার্সিতে খুব ভালো পারফরমেন্স করুক এবং ভালো পারফরমেন্স করে মহামেডান সমর্থক এবং মহামেডান ক্লাব কর্তা সকলের মন জয় করুক। কিন্তু একটা দেখার বিষয়, যদি এই প্লেয়ারটা দুর্দান্ত পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু মহামেডানের একটা দুশ্চিন্তা বেশ কিছু বছরের জন্য চলে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।